ডাকসু এবং জাকসুতে ইসলামী ছাত্র শিবিরের ভূমিধস এবং পাহাড় ধস বিজয়ের পর সারা দেশে BNP ছেড়ে, BNP ত্যাগ করে জামাত ইসলামীতে যোগদানের হিড়িক পড়ে গিয়েছে। কিন্তু বিএনপিপন্থী মিডিয়াগুলো, যেহেতু মেইন স্ট্রিম মিডিয়াগুলো বেসিক্যালি BNP র দখলে, এই খবরগুলো তারা ছাপায় না। জামাতের অনেক ইউনিট তারা প্রেস রিলিজ দিয়ে গণমাধ্যমে পাঠায়, এই যে BNP ছেড়ে BNP র পদধারী লোকজন দলে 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 জামাত ইসলামীতে যোগদান করছে, এটা BNP ছাপায় না, তারা সেন্সর করে, কারণ মেইন স্ট্রিম মিডিয়াগুলো BNP র দখলে। কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এগুলো আমরা জানতে পারি। আর দুই একটা মিডিয়া যাদের মিনিমাম মেরুদণ্ড আছে, যেমন আমার দেশ, এরকম দুই একটা মিডিয়া ছাপায়। প্রতিনিয়তই দেশব্যাপী এ ধরনের ঘটনা ঘটছে, সবগুলো আমরাও কাভার করতে পারি না। দুই একটা ঘটনা যেগুলো আমাদের কাছে পাঠানো হয়, আবার অথেন্টিসিটি যাচাই করারও বিষয় আছে, এ কারণে আমরাও সবকিছু প্রচার করতে পারি না, কারণ আমাদের কাছে আবার সব ইউনিট পাঠায় না। জামাতের অনেক ইউনিট আছে, সিলেট মহানগরী থেকে শুরু করে শিবিরের চট্টগ্রাম, অনেকে আমাদের কাছে স্পেশালি তাদের প্রেস রিলিজগুলো পাঠান, কেন্দ্রীয় জামাত শিবির এত পাঠানি, কিন্তু অনেক ইউনিট আবার পাঠায় না, এই কারণে আমরা জানতেও পারি না। কিন্তু বাস্তবতা এটাই যে প্রচুর হিউজ BNP নেতাকর্মীরা জামাত ইসলামীতে যোগদান করছে BNP ছেড়ে। তারা মনে করছে যে BNP র দিন শেষ, তারা মনে করছে আগামী নির্বাচনে সরকার গঠন করবে, ক্ষমতা আসবে জামাত ইসলামী। আর তারা দেখছে যে BNP চাঁদাবাজি করছে, তারা ধর্ষণ, গরু চুরি, ছাগল চুরি, বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এতিমখানা মাদ্রাসার খাবার জোর করে BNP খেয়ে ফেলে, BNP করলে দুই গ্রুপের মারামারিতে নারী পুরুষ উভয়কে নিহত হতে হয়, BNP র এক গ্রুপের পিটানি খেয়ে আর এক গ্রুপের নেতা লজ্জায় আত্মহত্যা করে খুলনায় বিষ পানে। তো এতে তো BNP করা যায় না, তার চেয়ে জামাত ইসলামী করলে দুনিয়াবি লাভও হবে, কারণ জামাত ক্ষমতা আসতে যাচ্ছে, ক্ষমতাসীন দলের সদস্য একটা ভাব তো থাকেই। কিন্তু ক্ষমতাসীন দলের সদস্য আলাদা কোনো সুযোগ সুবিধা পাবেন এই চিন্তা জামাতের লোকজনও করবেন না। এটা করতে গেলে আপনি বিপদে পড়বেন। নতুন বাংলাদেশে কে ক্ষমতাসীন আর কে গায়রে ক্ষমতাসীন এটা কোনো ফ্যাক্ট না, বরং আপনি ক্ষমতাসীন হিসেবে আপনার দায়িত্ব বেশি, মানুষের পাশে দাঁড়াতে হবে। তো এই যে পরিস্থিতি, এখন অনেকে দেখছে যে জামাতের সুদিন আসছে, জামাত ক্ষমতায় আসতেছে, আর জামাত করলে আখেরাতের লাভ আছে, জামাত করলে নামাজ পড়তে হয়, প্রোগ্রাম থাক, মিছিল থাক আর হরতাল থাক, নামাজের টাইম হলে আপনাকে প্রয়োজনে রাজপথে দাঁড়িয়ে যেতে হয়, অজু করে, অজুর পানি না থাকলে তায়াম্মুম করে। জামাত করলে আপনাকে কোরআন তেলাওয়াত করতে হয়, জামাত করলে আপনাকে হাদিস অধ্যয়ন করতে হয়, আপনাকে পর্দা করতে হয়, আপনাকে সত্য কথা বলতে হয়, সুদের সাথে সম্পর্ক ছিন্ন করতে হয়। সুদের সাথে জড়িত থাকলে আপনার জামাতের সদস্যপদ থাকবে না।
এই প্র্যাকটিস জামাত স্ট্রিক্টলি মেনটেন করে। এতে দেখছে অনেকে যে না, জামাতে আসাই ভালো, দুনিয়ায় কিছু না পাই আখেরাতে তো পাবো, নামাজ কালামটা তো পড়া হয়। আবার অনেকে দেখছে যে শিবিরের ছেলেরাই এখন সব জায়গায় ভালো করে, শিবিরের ছেলেরা ভিপিজিএস হয়, এজিএস হয়, নানান কিছু হয়। আবার এইসব ছেলেরাই বিসিএস ক্যাডার হবে, ম্যাজিস্ট্রেট, পুলিশের এএসপি, বিভিন্ন ক্যাডার, ফরেন ক্যাডার, আবার ডাক্তার, ইঞ্জিনিয়ার, লয়ার, আইনজীবী, সহকারী জজ, পুলিশের ব্যাংকের বিভিন্ন অফিসার, পুলিশের এসআই। দেখবে যে যারা পড়াশোনা করে তারাই তো হবে। শিবির তো কোচিং করায়, চাকরির জন্য কোচিং করায়, পুলিশের এসআই থেকে শুরু করে বিসিএস ক্যাডার হওয়ার জন্য যে কোচিং দরকার এটা করায়। শিবির প্রয়োজনে আপনাকে জোর করে একটা ঘরের মধ্যে আটকে রেখে আপনাকে পড়াবে, এই প্র্যাকটিসও আছে যে একদম ভালোভাবে পড়াশোনা করতে হয়, মোবাইল টোবাইল বন্ধ। এই ফেসবুক, ইউটিউবের এই ফেতনার যুগে স্মার্টফোন রেখে দাও, ধরতেও পারবে না। 24 ঘন্টায় মাত্র আধা ঘন্টা বা 1 ঘন্টা ধরতে পারবা, বাকি সময় শুধু পড়াশোনা। এভাবে আপনার সন্তানকে একটা ভালো চাকরির ব্যবস্থা করে দিবে ফেয়ার কম্পিটিশনের মাধ্যমে, কোনো লিঙ্ক লোমিংয়ের মাধ্যমে না, তাকে যোগ্য করে তুলবে। পড়াশোনা করে না, মোবাইলের নেশা না, শিবিরের কাছে থিওরি আছে কিভাবে পড়াশোনা করাতে হয়। বললাম না যে আটকে পড়াবে, বিশ্ববিদ্যালয়ে চান্স পাতে হবে, একদম দুনিয়া থেকে বিচ্ছিন্ন করে তাকে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে বাধ্য করবে। শিবিরের কাছে এই থিওরি আছে এবং এই প্র্যাকটিস আছে। কেউ যদি বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে বাধ্য হইতে চান যে না আমি চাই না পাই, বিশ্ববিদ্যালয়ে আমাকে চান্স পাইতে হবে, আমি বিশ্ববিদ্যালয়ের দিকে দৌড়াবো তা না, বিশ্ববিদ্যালয় আমাকে টেনে নেবে। শিবিরের সাথে যোগাযোগ করেন, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিবিরের সাথে যোগাযোগ করেন, আপনার ঘাট ধরে চান্স পাওয়াই দিবে। তো এইগুলো যখন দেখে মানুষ, স্বাভাবিকভাবেই সে জামাত করতে চায়, তার ছেলেকে শিবিরে দিতে চায়। এটার হিরিক, এটা বাস্তবতা। এই যে ডাকসু জাকসুর পর বা এই পরিস্থিতিতে জামাতের শিবির উচিত দাওয়াতি পক্ষ ঘোষণা করা। এবং দাওয়াতি পক্ষ ছাড়াও দেখেন অনানুষ্ঠানিকভাবে একটা বিষয় যে বিএনপির পদধারী নেতারা যখন জামাত ইসলামীতে যোগদান করে ফুল দিয়ে, তখন এটা মিডিয়ায় আসে, আনুষ্ঠানিকতা হয়, ব্যানার বানানো হয়, ছবি তোলা হয়। কিন্তু এছাড়া বিএনপির সমর্থক বা ছোট নেতা এই টাইপের লোক শত শত প্রত্যেক দিন অনানুষ্ঠানিকভাবে ইনফরমালি জামাতে যোগদান করে এবং এরা প্রচার করে না। অনেকে আছে প্রচার করে যে না আমি BNP থেকে জামাতে যোগ দিয়েছি, প্রচার করতে চাই, কিন্তু এই সংখ্যাটা চাইতে যে না এটা কাউকে বলতে চাই না, আমি নীরবে নিবৃত্তে BNP ছেড়ে জামাত করতে চাই, এই সংখ্যাটা শতগুণ হাজার গুণ বেশি। তা আপনার পত্রিকা যেটা দেখছেন নিজেদের প্রচার করে যে আমি BNP ছেড়ে জামাতে এসেছি, এটা খুব কম সংখ্যা বাস্তবতার চাইতে। বাস্তবে BNP ছেড়ে জামাত করে এই সংখ্যাটা হিউজ।
কিন্তু তারা প্রচার করতে চায় না, প্রচার করবে না। কারণ অনেকের মধ্যে একটা আখেরাতমুখী চিন্তা থেকেই জামাতে আসে। এখানে প্রচার বা এগুলোকে তারা সমীচীন মনে করে না। আবার BNP থেকে জামাতে আসলে অনেক জায়গায় BNP লোকজনার বিভিন্ন নির্যাতনের শিকার বা রোষানলে পড়ার একটা সম্ভাবনা থাকে, যার ফলে অনেকে এগুলো প্রচার করতে চায় না। নীরবে নিবৃত্তে জামাতের রোপণ হয়ে যায়। বিএনপির লোকজন জানেও না যে এই তলে তলে জামাতের রোপণ হয়ে গেছে। এই সংখ্যাটা প্রচুর। আমি জানি BNP পরিবার BNP করতো, কেউ জানে না কোন ভাগে রোপণ হয়ে গেছে। অবশ্য রোপণ হতে হলে পরিবারের লোকজনকে জানাতে হয়, পরিবারের লোকজনকে না জানিয়ে গোপনে রোপণ হওয়া যায় না। যেমন আপনি স্ত্রী যদি রোপণ হতে চান, আপনার স্বামী BNP স্থায়ী কমিটির সদস্য হতে হলে আপনার স্বামীকে জানাতে হবে। কিন্তু আমি বলছি যে মানুষ জানবে, আমরা জানবো, মিডিয়া জানবে, বিশ্ববাসী জানবে, ফেসবুক জানবে, ইউটিউব জানবে, এরকম অনেকেই প্রচার করে না। তো জামাতে যোগ দিলেন বিএনপির বিপুল সংখ্যক নেতাকর্মী, এরকম একটা খবর আমার দেশে এসেছে, আমি একটু শুনে আপনাদের। এটা পঞ্চগড়ের খবর। এরকম সিরাজগঞ্জ, পঞ্চগড়, পিরোজপুর, বরিশাল, অভাব নাই, প্রচুর। পঞ্চগড়ের বোদা উপজেলায় BNP রাজনীতি ছেড়ে জামাত ইসলামীতে আনুষ্ঠানিকভাবে যোগদান করেছেন 9 নেতাকর্মী। তাই 9 জন যদি আনুষ্ঠানিকভাবে যোগদান করে, বুঝবেন যে 9,000 অনানুষ্ঠানিকভাবে যোগদান করেছে BNP ছেড়ে। গত শনিবার বোদা উপজেলায় কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নে একটি উঠান বৈঠকে জামাত ইসলামীর সহযোগী সদস্য ফর্ম পূরণ করে আনুষ্ঠানিকভাবে যোগদান করেন তারা। সদ্য জামাত ইসলামীতে যোগদানকারী হলেন বোদা উপজেলার কাজলদিঘি কালিয়াগঞ্জ ইউনিয়নের ৮ নম্বর ওয়ার্ডের সাবেক সহসভাপতি নূর মোহাম্মদ ও সাধারণ সম্পাদক মোহাম্মদ শামসুল আলম, একই ওয়ার্ডের BNP কর্মী মোহাম্মদ সাহেব আলী এবং কোরবান আলী, হুমায়ুন কবির এবং মানে সবাই BNP ছিল। সংক্ষিপ্ত আলোচনা সভায় নানান কথাবার্তা বলা হয়। জামাতের উপজেলা আমিরের উপস্থিতিতে তাদেরকে ফুল দিয়ে বরণ করা হয়। পঞ্চগড় ২ আসনে জামাত ইসলামী মনোনীত সংসদ সদস্য প্রার্থী শফিউল্লাহ সুফি বা আরও অনেক স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তো দর্শক, এই যে জামাতের যোগদানের হেরিক অনানুষ্ঠানিক আনুষ্ঠানিকভাবে নানানভাবে, এটার উপর ভিত্তি করে কারণগুলো তো বললাম। আপনার দুনিয়া এবং আখিরাতের মঙ্গলের জন্য সময় থাকতে জামাতে যোগ দিন, জামাত ক্ষমতায় আসবে, সব দিক থেকে আপনার উপকার হবে।